প্রেস ক্লাবের উদ্দেশ্যে আমাদের জাতীয় জনতা পার্টির বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ মুজিবুর রহমান হিরুর নেতৃত্বে একটি শোক র্যালির আয়োজন করিয়াছি। আজকে আমাদের জাতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সহকর্মী, ভাই ও বোনরা আজকে যাহারা এই শোক র্যালিতে অংশগ্রহণ করিয়াছেন, আমি তাহাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বঙ্গবীর জেনারেল ওসমানী স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। তিনি এই দেশের জন্য, এই দেশে যখন বিপদ এসেছে তখনই তিনি বিপদের সম্মুখীন হইয়া দেশকে রক্ষা করিয়াছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করিব না। আজকে তার চল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি তার বিদেহী আত্মার শোক এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। বঙ্গবীর জেনারেল ওসমানী জিয়াউর রহমান যখন উনিশশো ছিয়াত্তর সালে সামরিক বাহিনী এই দেশের রাজনীতি বন্ধ করে দিয়েছিলেন, সেই উনিশশো ছিয়াত্তর সালে সেই সামরিক বাহিনীর বিপক্ষে একটি রাজনৈতিক দল ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বরে এই জাতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করেন। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই সেপ্টেম্বর এই জাতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করেন। তখন জিয়াউর রহমান রাজনীতি বন্ধ করে দিয়েছিলেন, তার প্রতিবাদে এই জাতীয় জনতা পার্টির জন্ম। আমি আমার বক্তব্য আজকে দীর্ঘায়িত করিব না। আজকে শোকের দিন।